আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের হেড অফিস থেকে একটি সিক্স ওয়াই এল সত্তর মডেল তেলের মেশিন ডেলিভারি যাচ্ছে যশোর জেলার অভয়নগরে। তো আমার সাথে আমাদের সম্মানিত ক্রেতা রয়েছেন সবুজ ভাই। তো আজকে আমরা সবুজ ভাইকে জিজ্ঞাসা করব তিনি কিভাবে আমাদের ঠিকানা পেলেন, তিনি আমাদের সার্ভিসে সন্তুষ্ট কিনা এবং তিনি সব কিছু বুঝে পেয়েছেন কিনা। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ সবুজ শেখ,
আপনি কোথায় থেকে এসেছেন?
অভয়নগর থানা থেকে, যশোর জেলা থেকে।
যশোর জেলা থেকে। আচ্ছা ভাই, আপনি আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন?
এই ইউটিউবের মাধ্যমে পাইছি।
ইউটিউবের মাধ্যমে পেয়েছেন।
জি
তো আপনি এই ঠিকানাটা পাওয়ার পর আপনি অন্য কোথাও কি দেখেছেন যে এই মেশিনগুলো?
হ্যাঁ, অনেক জায়গায় দেখেছি, মেশিন ট্রাই করেছি, চালায় দেখেছি, দেখে তারপরে নিছি।
জি, আপনি কি এই মেশিনটি অফার প্রাইসে পেয়েছেন?
জি, অফার প্রাইস পাইছি।
জি, আপনি কি অন্যান্য জেলায় অন্য অন্য জায়গায় দেখেছেন যে এই মেশিনটির দাম কি আমাদের থেকে বেশি না কম?
হ্যাঁ, আপনাদের থেকে অনেক বেশি।
জি দর্শক মণ্ডলী, আমরা কিন্তু সর্বনিম্ন প্রাইসে বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি করছি। আর এই মেশিনগুলোর সাথে আমরা দিচ্ছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ও পাঁচপাতির নিশ্চয়তা। আমরা যে মেশিনের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এটা কি আপনি জানেন?
জি জানি।
জি, আপনি কি জানেন এই মেশিনের সাথে সকল প্রকার পার্টসপাতি অ্যাভেলেবেল রয়েছে?
জি
আপনি কি জানেন এই মেশিনগুলো আপনার কাছে যাওয়ার পর আমাদের লোক গিয়ে সেট আপ করে দেবে, প্রোডাকশন চালু করে দেবে?
হ্যাঁ জানি।
জি দর্শক মণ্ডলী, তিনি কিন্তু সব কিছুই জানেন। ইতিমধ্যে আমরা আমাদের সম্মানিত ক্রেতার কাছে চালান copy, VAT copy, money receipt সব কিছু দিয়ে দিয়েছি। তো ইনশাআল্লাহ সামনে আমাদের লোকজন যাবে, গিয়ে সেট আপ করে দেবে, প্রোডাকশন চালু করে দেবে, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনি আমাদের কোম্পানি সম্পর্কে কি বলবেন? এতক্ষণ পর্যন্ত কি আমাদের সার্ভিসে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আপনাদের কোম্পানির সম্পর্কে এটুকু যে তাদের সার্ভিস ভালো, আমি সন্তুষ্ট।
জি, ভবিষ্যতে যদি কোনো উদ্যোক্তা আমাদের এই মেশিনটি কিনতে চায়, আপনি কি তাদেরকে বলবেন?
হ্যাঁ, আমি বলবো, হ্যাঁ বলবো যে না, প্রতিষ্ঠান বিশ্বস্ত, বিশ্বাসের সাথে কাজ করা যায়।
জি দর্শক মণ্ডলী, আজকে আমাদের সবুজ ভাইয়ের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তার ঠিকানায় চলে যাচ্ছে সিক্স ওয়াইল সত্তর মডেল তেলের মেশিন। এই মেশিনটি সেখানে যাবে এবং প্রোডাকশন চালু হবে। আপনারাও যদি এরকম তেলের মেশিন কিনতে চান, আপনারা যদি তেলের বিজনেস করতে চান, সামনে সরিষা সিজন, সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এছাড়া আপনারা আমাদের বগুড়া শাখা থেকে ওই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।